এই ভুট্টার আগাগুলো কাটতেছি দেখেন। খামার করতে গেলে আসলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে তারপর কিন্তু গরু পালন করতে হয়। ওই পাশে হচ্ছে আমাদের গ্রাম, আর এটা হচ্ছে নদী মাঝখানে। আমরা এখন এই যে এই নদী পার হয়ে চলে আসছি। চলুন এখন আমরা, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাব ভুট্টার আগা কাটতে ওই নদীর ওই পারে। খুবই রোমাঞ্চকর একটি ভিডিও হবে, খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে ভুট্টার আগা কাটি, কত সুন্দরভাবে কাটি। আমাদের আসলে এই গরুর খামার করতে আসলে কতটা কষ্ট করতে হয়, এইটু যেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে দেখুন, এই যে এই গরুগুলো কিন্তু আমার সকালে খাইছে, ভুট্টার আগা কাটিয়ে দিতে খাইছে। এখন বিকালের জন্য আমি, চলুন দেখে আসি। দর্শক, আমরা এখন ফাইনালি যাচ্ছি নদীর ওই পার। নদীর ওই পার যেয়ে আমরা এখন ভুট্টার আগা কাটবো। আসলে এই যে এই ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ক্ষেত্রে এখনো ভুট্টাগুলো কাঁচা আছে, এই জন্য অনেক দূর থেকে আনতে হবে। যখন এই আমাদের আশেপাশের ক্ষেতগুলা ভুট্টা পাকবে তখন ইনশাল্লাহ আর দূরে যেতে হবে না। নদীর ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ওই যে নদী, ওই যে নদী পার হইয়া ওই পাশে যাইতে হবে। ওই পাশে যে কিন্তু মনে করেন ভুট্টার আগা কাটতে হবে। চলুন আমরা এখন যাই, এগিয়ে যাই, দেখি কি অবস্থা। আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম, এই যে নদী পার হয়ে চলে আসলাম ফাইনালি। দেখেন ওই যে ওই পাশে হচ্ছে আমাদের গ্রাম, আর এটা হচ্ছে নদী মাঝখানে। আমরা এখন এই যে এই নদী পার হয়ে চলে আসছি। চলুন এখন আমরা ওই কাঙ্ক্ষিত ওই যে সামনে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, ওইদিকে দেখি কোন ক্ষেতে ভুট্টা কাটা আগা কাটা যায়, দেখি আমরা যাই এখন এগিয়ে যাবো ধীরে ধীরে, দেখি সামনে কি অবস্থা। সামনে আর এখন আর পানি নেই, কোনো শুকনো একদম। এই জন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা কত সুন্দর। দেখেন, এটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে তিস্তা নদী, নীলফামারী জেলার ডিমলা থানার অন্তর্গত বক্সিতে যে তিস্তা নদীটা বইছে সেই নদীর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই নদীর বুকে কিন্তু হাজার হাজার একর জমি এখানে ফসল চাষাবাদ হয়। দেখুন এই যে ভিউটা দেখেন, এই যে এখানে পেঁয়াজ বোনা হয়েছিল, পেঁয়াজ তোলা হয়েছে। এই অবস্থা। দেখুন এখানে গম বোনা হয়েছিল, গমগুলো কেটে নেওয়া হয়েছে, অবশিষ্ট অংশগুলো পড়ে রয়েছে দেখেন। ফাইনালি আমরা এই যে এখন মূল ভূখণ্ডে এখন উঠে পড়তেছি। এই যে চলে আসলাম, এই দেখুন ভুট্টার অবস্থা। এখন আমরা দেখতেছি যে যে ক্ষেতে একটু কাঁচা কাঁচা রয়েছে পাতাগুলা, সেখানে আমরা এখন কাটবো।
এখন আমরা ফাইনালি ঢুকে পড়লাম একদম ভুট্টা ক্ষেতের গভীরে, কেননা এদিকে ভুট্টাগুলো কিন্তু একদম ভুট্টা কাঁচা হয়েছে, কিন্তু গাছ মরে গেছে, গাছ কোনো কাঁচা নাই। এখন আমরা ভিতরে সেই সন্ধানে যাচ্ছি। এটা কিন্তু দর্শক একদম ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি চলে আসছি আমরা। প্রায় মনে করি এখান থেকে আবার 2 কিলোমিটার গেলেই ইন্ডিয়া বর্ডার একদম চলে আসবে। আর এদিকে সামনে আর কোনো নদী নাই। আমরা এখন এদিকে এগিয়ে যাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে যে এদিকে বাদাম চাষ করছে, এটার মধ্যে আলু বোনা হয়েছিল, আলু তুলে তারপর বাদাম লাগানো হয়েছে। এই হলো অবস্থা। দেখুন কি ভিউ, ভুট্টা হয়েছে অসাধারণ। কিন্তু এই বালু মাটিতে যে অসাধারণ ভুট্টা হয় তার বাস্তব প্রমাণ দেখুন। দেখুন আমরা এখন এগিয়ে যাচ্ছি গন্তব্যস্থলে। এই যে হাঁটি হাঁটি পা পা করে খুঁজতেছি এবং দেখতেছি কি অবস্থা এদিকে। চলে আসলাম। এই যে সেই ক্ষেত, আমরা এখন দেখতে পাচ্ছি এই ক্ষেতে মোটামুটি আগাগুলো কাঁচা হয়েছে। এই ক্ষেত থেকে আমরা এখন কাটবো। এখন আমরা এই ভুট্টার আগাগুলো কাটতেছি। দেখেন, খামার করতে গেলে আসলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে তারপর কিন্তু গরু পালন করতে হয়। এত সহজে কিন্তু হয় না ভাই। যত বেশি কাজ করবে সে তত বেশি সাফল্য পাবে। সাফল্য পাওয়া একমাত্র চাবিকাঠি হচ্ছে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, খামারে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। যদি আপনি যথেষ্ট পরিমাণে তাদেরকে সময় দিতে পারেন, একটি গরু পালন কিভাবে করতে হবে তার ভাষা বুঝতে পারেন, তখন রোগ বালাই থেকে কখন কি হবে সব কিছু জানতে পারেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমরা ফাইনালি এখন একটি বোঝা কেটে ফেললাম, ছোট একটি বোঝা কাটছি, কেননা এর আগে আমি বেশি করে কাটছিলাম, নিতে পারি নাই, গাড়ির ব্যথা পাইছি, এই জন্য আজকে ছোট করে নিলাম, সাজাইলাম।